ওদেরকে প্রমিস করেছি যে as long as I am here, বাংলাদেশের পুলিশ আর ভবিষ্যতে এরকম দানবীয় রূপে থাকবে না।
항상 방해가 체력에서 이게 막 솟아나는데 호도가 숏을 잡거든요.
পুলিশ পুলিশ ফোর্সের সাথে অনেক অন্যায়ও করা হয়েছে। প্রায় আড়াই হাজার পুলিশ যারা ভিন্ন মত ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছে, অফিসারদের বের করে দেওয়া হয়েছে।
개인적으로
তো অল ওভারঅল যেটা আমি বলছি যে এই পুলিশের রিকনস্টিটিউশন, আমি আমি ওদের ওদের কাছে ওয়াদা করে ওদেরকে পুলিশ ফোর্সে ফোর্সকে নামিয়েছি এত তাড়াতাড়ি, তারপরে ছাত্র জনতার মধ্যে মিশিয়ে দিয়েছি।
일본 탑
পুলিশ না হলে সমাজ চলবে না।
이게
এখনো এখনো তাদের মধ্যে ওই ইয়েটা রয়ে গেছে, ক্ষতটা বিশাল ক্ষত। আমি আমার মনে হয় যে জার্মানিতে হিটলার হয়তো হিটলারকেও হার মানায়, যেইভাবে এরা আমাদের এই not only students but শত শত সাধারণ মানুষকে গুলি করে মেরেছে, পাখির মতো গুলি করেছে।
독점로 그 어제 아닌가요? 아예 기억 음.
এবং এই সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে আমি পুলিশকে বলছি, আপনাদেরকে এই সেভেন পয়েন্ট সিক্স টু রাখবেন, কিন্তু সেগুলো ডাকাতদের জন্য, not for people.
신기하다. 해보니까
এবং এগুলো সবই পুলিশকে তৈরি করা হয়েছিল এই দিনের জন্য।
개인적인
জি।
I am hundred percent sure এই দিনের জন্য তৈরি করা হয়েছিল। পুলিশের কমান্ডো থাকতে পারে, but they are against some very hard. এখন মুশকিল হয়েছে কি, এই ফোর্সকে যেভাবে আমাদের পার্শ্ববর্তী দেশে এই কাশ্মীর বা নর্থ ইস্টে ব্যবহার করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, ঠিক এইভাবে তৈরি করা হয়েছে।
하면서 이제 방어하면서 정말
এর আগেও তারা হয়েছে, বুঝতে পারি আমরা তো এইরকম নৃশংস হবে বুঝতে পারিনি, এইরকম নৃশংস এদেশের মাটিতে হবে তুই কি বলবো, আর এর চেয়ে বেশি কি বলতে পারি।
그 책을 많은 캐릭터의 그
ভাগ্য ভালো যে আমরা এবং জেনারেল ওয়াকার এবং আমরা যারা রিটায়ার্ড বাইরে বেশ কিছুজন ছিলাম, আমরা সেনাবাহিনীকে একদম বলেছি যে কোনোভাবেই সেনাবাহিনীর জন্য জনগণের বিরুদ্ধে না যায়, এবং সেটার কারণেই কিন্তু অনেকখানি আমি বলবো যে এই বিপ্লব এগিয়ে গেছিল।
사방 굴려 계속 하나
তো এখন আমার যে কাজ, আমার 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 দায়িত্ব হচ্ছে ফিরিয়ে আনা, যেটা আমি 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 অনেক নিজেকে মনে করি অনেক সার্থক সার্থক মনে করি যে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।
내가
দ্বিতীয় জিনিস হচ্ছে, যেহেতু আপনারা বিদেশে থাকেন, আপনাকে বলি, শত শত কোটি টাকা এই মন্ত্রণালয় থেকে লোকে নিয়ে গেছে পুলিশ বাণিজ্য করে, গ্রেফতার বাণিজ্য করে, গুম বাণিজ্য করে।
불편할 수도 있어. 을 딱 정해놓고 확 그냥
এইগুলো সহজে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাসে এগুলো সলভ করা যাবে কিনা আমি জানি না, কিন্তু আস্তে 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 একবার সেটা সেট হয়ে যাওয়ার পরে এগুলো দেখবো। এদের নুরেমবার্গ ট্রায়াল যেরকম হয়েছিল, এইরকম ট্রায়াল এবং এবং যেভাবে আপনার বিদেশ থেকে ধরে ধরে আনা হয়েছিল, সেইটা ছাড়া এই এই আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগে যে এখনো কিভাবে এত নৃশংস হত্যাকাণ্ড দেখার পরে, নিজেদের ছেলে মেয়ে দেখার পরে, আমি হসপিটালে হসপিটালে ঘুরেছি, আমি পঙ্গু হাসপাতালে এবং অন্য হাসপাতালে গিয়েছি এই দুই দিন আগে।
짧네. 잠을 자갔네요.
আমি আমার মানে এইরকম বয়সে আমি এরকম দেখিনি, বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর ছেলে পেলে হাত কাটতে হয়েছে, পা কাটতে হয়েছে, এরা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে।
코드가 너무 작아가지고 하락 유수
তারপরে ওদের মুখে হাসি। আর এটা অভূতপূর্ব এই যে আমাদের স্টুডেন্টরা যা করেছে, এটা আমার মনে হয় যে আমি যতটুকু লেখাপড়া করেছি এই বিশ্বের এরকম কোনো রেভলিউশন হয় নাই।
좋아요.
এটা এটা আমি ব্যাখ্যা করতে চাই না, কারণ এর উঠাইলে আবার আরেক রকম ব্যাখ্যা হবে, এটা ভুল হবে না।
아니면은
আমি আমার উদ্দেশ্য ছিল আর বলিনি, এটুকু বলে এই পার্টিটাকে খণ্ডিত করা এবং যারা এই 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 যা করেছে বাংলাদেশের সাথে তাদেরকে যেভাবেই হোক কন্ডেম করা।
해야 될
এখনো দেখেন এখনো দেখেন তারা চেষ্টা করছে এটা করবো, এটা করবো, সেটা করবো, ঘরে বসে বসে, এই বাংলাদেশে বসে এইসব লোকজনকে, এদেরকে আমি কি বলতে পারি, কি বলতে পারি কি, সেটাই আমি চেষ্টা করছিলাম যে একটা কথা বলে। আজকে দেখেন অনেক লোক বিমুখ হয়ে গেছে, অনেক অনেক মানে বিমুখ হয়ে গেছে। আমি এখন আপনাদের মাধ্যমে একটা যদি আপনারা এটা বলতে পারেন যে যারা পালিয়ে বেড়াচ্ছে তারা যদি জনগণের হাতে পড়ে তাহলে কি হবে, সেটার জন্য তারা দায়ী থাকবে। আমি মনে করি it is better that you surrender and face the people, face the face the law.
다 있어요.
এবং এটা যা আপনারা করেছেন আপনারা নিজের চোখে দেখেছেন, প্রত্যেকটি লোক এই দেশকে দেশের চাটুকার বানিয়ে গেছে। আপনি দেখেছেন যে আমরা ভিতরে বসে কত রকম কত রকম কায়দা করে আমার মতো দুই চারজন তো বলে বলে থাকতে পারে, যে একটু কথা বলেছে সে হয় গায়েব হয়ে গেছে, না হয় গুম হয়ে গেছে।
아, 저 태풍
আজকে তারা আমার সাথে দেখা করবে আগামী সপ্তাহে, আমি জানি না তাদেরকে কি বলবো।
너무 갑자기 잠을
এই দেশটাকে উনি ভেবেছেন যে যেহেতু তার ভিতরে একটা পার্সোনাল ক্ষোভ সবসময় বলতেন, উনি ভেবেছেন যে হাজার হাজার লোক মেরে ফেললেও কিছু আসে যায় না।
눈을 뗄 수 없을 것 같아요.
আয়নাঘর মানুষ গায়েব করে ফেলছে আট বছর, নয় বছর, দশ বছর। আমি শুনে থ এই যে আজমি সাহেবের যে যেটা শুনলাম যে তার কোনো খবর না পেয়ে তারই মা তারই ওয়াইফকে বলেছে তুমি আর কতদিন অপেক্ষা থাকবে, তুমি বিয়ে করো, বাচ্চাদের দেখাশোনা করো।
씨피엠 멤버들도 이제 돼가지고 오늘
চিন্তা করতে পারেন আপনি?
জি।
আপনি শুনেছেন কখনো এই কাহিনী?
방송 키고 막
এই ধরনের কাহিনী আপনি শুনেছেন? একটা জলজন্ত মানুষ
না।
এইরকম কতজন আছে, ইলিয়াস আলীর খবর নেই। শুধু চিন্তা করেন, যেই যে আইনমন্ত্রীকে আর সালমান এফ রহমানকে আমি যে কালকে তুলে দিয়েছি, আমি শুধু সিন দেখলাম যে কিভাবে মানুষ পেলে টুকরো টুকরো করে ফেলতো।
가 지금 또 전부 다
এখন আমরা খুঁজছি বাকিদের।
이렇게 많을까요?
আমি আপনার মাধ্যমে বলতে চাই যে আপনারা এরকম যদি পালিয়ে বেড়ান, কোনোদিন কারো হাতে পড়বেন, টুকরো টুকরো করে ফেলবেন মানুষ।
월 수입 아니면
দেখেছেন, best is that you surrender.
어,
শুনেন, আমি তাই যদি করতাম তাহলে আমি আজ থেকে দশ বছর আগে আমাকে যখন ডেকে,
새벽부터 뭐 많은 사람이 그럴지도 모르겠어요.
এর আগের বার এর যখন ডিজিএফআই এখনো আছে, ওনাদের যে হুইপ ছিল আছে, আমাকে বলেছে আপনাকে মন্ত্রী বানাবো, আপনি নমিনেশন নিন।
음,
আমি তো ওইটা নিতে পারতাম।
জি।
আমাকে পনেরো বছর সামরিক বাহিনীতে কোনো কোনো ফাংশন আমাকে ডাকেনি। আমার কন্ট্রিবিউশন তো কম ছিল না ইলেকশন কমিশনে, আপনারা ভালো করে জানেন।
জি।
তারপরেও আমাকে পনেরো বছর আমি সামরিক বাহিনীর কোনো বঙ্গভবনে সামরিক বাহিনী কোনো জাতীয় ফাংশনে আমি আমি একটা দাওয়াত পাইনি, এমনকি জাতীয় কুচকাওয়াজও যেটা ন্যাশনাল ডে আমি তো দাওয়াত পাইনি। আমি সামরিক বাহিনীর যে শিক্ষা স্থাপনা আছে সেখানে আগে আগে লেকচার দিতে যেতাম, কিন্তু এই গত ফিফটিন ইয়ার্স আমি যেতে পারিনি।
사실 오늘 같은 마음 편하게 줄어들은
আপনি আরো শুনে রাখেন, আমি পিএইচডি যখন করছি, সমবর্ত কি বলে এটাকে, কনভোকেশন, কনভোকেশন আমাকে বাদ দিয়েছিল যে আমি কনভোকেশন অ্যাটেন্ড করতে পারবো না।
십 분 꼭
পরে আর্মির তৎকালীন আর্মি চিফের সাথে বললাম যে এটা আমি আর্ন করেছি, আমাকে কেউ দয়া দান করে নাই, তারপরে আমি যেতে পেরেছি। এগুলো তো ফিজিক্যাল টর্চার হতো না, মানসিক টর্চার তো আমার হয়েছে,
더 이상
জি।
মানসিক টর্চার হয়েছে। আমি যখনই কিছু বলেছি তখন বলে আইদার আমি এই দলের না হয় ওই দলের, হয় জামাত না হয় শিবির না হয় জাতীয়তাবাদী দল। হ্যাঁ,
그래도 수입이 더
জি।
আপনার রেকর্ডে আছে এরা কি বলেছে। যে আপনার আপনাদের যখন আমার প্রোগ্রামগুলো আপনি দেখবেন, আপনি আপনি খুলে দেখেন কি বলছে।
보통 펌 맞나요?
How can I how can I support.
어, 삼십만 원 맞죠?
কিন্তু যে কথাটা মানুষ এখন অনেকেই বলছে যে এই পার্টিটাকে আপনি ব্যান করতে পারলে পারেন, কিন্তু ব্যান করলে আবার পাখির মতো গজাবে।
혼자 같은 경우에는 새벽에는 온수를 그랬듯이 싸다고 맞, 맞는
তার চেয়ে যেটা আমি জানি না কি হবে, কিন্তু এই দল এই দলের আমি মনে করি যে থাকা উচিত না। আমি ঠিক আমি যে কথাটা বলেছিলাম যে বাইরের থেকে কনস্পিরেসি না করে Face face the people and you see what you are. হ্যাঁ, এত পপুলার, এত পপুলার অতীত থেকে, অতীতে ছিল যা নষ্ট করেছেন এই গত পনেরো বছর, গত বিশ বছরে।
জি।
আপনি আমার আর্টিকেল লাস্ট যখন ইলেকশনের পরে আর্টিকেলটা পড়েন প্রথম আলোতে, সেখানে আমি লিখছিলাম যে এই নির্বাচনের মাধ্যমে সবচেয়ে যে দলটি ক্ষতিগ্রস্ত হবে সেটা হচ্ছে আওয়ামী লীগ।
가지고 있는 분위기 아닌가요?
And today it has happened.
그런 것 같아요.
এখন আপনি বলেন, আমি নিজে দাঁড়িয়ে, আমি যদি তাদের এতই পছন্দ করি, তাহলে কোন ব্যক্তি দাঁড়িয়ে সেনাবাহিনীকে বলেছে যে খবরদার তোমার রাইফেল যেন এই জনগণের দিকে না হয়?
발을 이러다가 팔 정도
আমার এই বক্তব্যটি সম্পূর্ণভাবে আমাদের এখানে সব যত মিডিয়া আছে, পার্টিকুলারলি ইলেকট্রনিক মিডিয়া, আপনারা জানেন এদের ওনারটা কে,
실전 앞 되면서 이제
জি।
এদের ওনারটা কে, এবং তারা ভালো করে জানে মাই টাফ স্ট্যান্ড।
살짝 살짝
হ্যাঁ, সম্পূর্ণভাবে বিকৃত করেছে, খন্ড খন্ড করেছে তাকে।
জি। জি জি।
আপনি পুরাটা শোনেন, খন্ড খন্ড করে। আমি সেই থেকে I have promise that আমি এই মিডিয়া ফেস করব না যতক্ষণ পর্যন্ত এদের চরিত্র না বদলায়।
몇 시에 잡으셨나요?
They have become totally, ভারতে যেটা বলে গদি মিডিয়া, গদি মিডিয়ার চেয়ে বেশি, এর চেয়ে চাটুকার মিডিয়ার কোথাও হতে পারে না।
서량 수 만나면
আমি নাম বলবো না, আপনারা তো ভালোভাবে জানেন।
지켜본다고 했어요.
ঠিক আছে।
শুধু এখন না, আপনি আমার শুধু আমার আজকে তো আমার কথা ওই সে কয়েকদিন, সাত দিন দশ দিন আগের কথা, তারপরে আমার স্ট্যান্ড শোনেন।
시에서 네 시
আমি কি বলেছি বিডিআর কে, এতদিন পিঠ দেখিয়েছ, আর পিঠ দেখাবে না।
거의 꼭대기 근데 물량 더 실은 겁니다.
If they fire one, you fire two.
জি।
শোনেন, আমি ওই ধরনের আমি ওই ধরনের সামরিক অফিসার ছিলাম।
이겼어요.
আপনি আমার অতীত খবর নিয়ে দেখেন। আমি অনেক কথা আপনাকে বলছি because অনেক রাত I become very emotional.
জি।
আমি চিটাগাং হিল থাকতে ছিলাম তিন বছর, ওখানকার লোকের সাথে আমার সম্পর্ক কি ছিল আপনি হয়তো কোনোদিন আসবেন, এসে খবর নেবেন।
너무 위험하다. 잠을 좀
জি।
আমি এটা মনে করেন না যে আমি এগুলো কোনো কোনো কারণে বলছি। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি ভাববো যে আমার জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হবে আমি যদি একটু কন্ট্রিবিউট করে যেতে পারি যে এই মেশিনারি গুলোকে দানবিক থেকে মানবিক বানানোর আমার পরিকল্পনা আছে।
좀 그런 렐리 핑크님 뭐 하시려고
এবং আজকে আপনি যে কোনো পুলিশ লোকে ইন্টারভিউ নিয়ে দেখেন, একটা কথা বলে, স্যার আপনি বলেছেন, আপনাকে আমরা বিশ বছর থেকে দেখছি, পনেরো বছর থেকে দেখছি, বড় হয়েছে আপনার কথা শুনে।
레리 핑크 편안함 감사합니다.
I have all faith on you, we have all faith on you.
목소리인데
আপনি, আমি বলছি বলে না, কালকে আপনি খবর নিয়ে দেখেন। You talk to any police constable, you talk to anybody other than ওই পক্ষের লোক ছাড়া জিজ্ঞেস করেন what is my, আমি আমি কোনো কিছু পাওয়ার জন্য না স্যার।
관리 관리는 따로 안 하고 거의 거의
সাকিব, আমি পেলে যেটা বললাম অনেক আগে পেতাম।
또는
I could just, অনেকে চেঞ্জ করেছে, অনেকে চেঞ্জ করেছে।
다 때려 맞는 중이에요.
এই এই গত কয়েকদিন আগের ইলেকশন আপনি দেখেছেন, পিপল have change.
জি।
আমি যদি যে কোনো সময় মুখ দিয়ে খুললেই, মুখ দিয়ে বলা লাগতো না,
방송은 거의
এবং যেটা বলেছে আপনাকে, আমাকে যেভাবে অফার করেছে, তো এইভাবে যদি আমি I don't mind, I don't mind, আমি কয়দিন আছি, আজকে আছি, দশ দিন আছে, পনেরো দিন আছে, না আছি, আমার পরিকল্পনা ছিল, সে পরিকল্পনাগুলো আমি এখনো পেশ করি নাই।
낮에 편이고요. 저녁에는 뭐 이벤트 있거나 저녁이나 밤에 켜.
আমি এটা যদি সময় থাকে আমি এটা এগুলোকে অ্যাপ্রুভ করাবো। এই আপনার এখান থেকে আপনি দেখেন, আমি ডেকেছিলাম আর্ম সারেন্ডার করো, কতদিন চলে গেছে, সব হয়নি, টু থার্ড আর্মস কিন্তু লোকে সারেন্ডার করেছে।
জি।
বাকিটা আমি এত রবিবারে অ্যানাউন্সমেন্ট, আরেকটা অ্যানাউন্সমেন্ট করবো যে I give you three more days. আমি বলেছি বৃহস্পতির মধ্যে পুলিশ জয়েন করো। নাইনটি থ্রি পার্সেন্ট গতকাল পর্যন্ত, ninety four sorry ninety five percent police joint. এখন যারা বাকি রয়ে গেছে তাদেরকে যদি জয়েন না করে, হয়তো আজকে পাবো না কালকে পাবো পুরো পুরো ডিটেল, যদি জয়েন না করে I will consider them to be the guilty most people.
약간 개꿀템.
এর মধ্যে বিশেষ করে স্যার এই যে ডিবির যে ডিবির যে হারুন, এছাড়া ওই যে বিপ্লব কুমার সরকার বা ডিএমপি কমিশনার, তাদের ব্যাপারে।
বহুত কষ্ট ভাই। আমরা শোনেন, আমরা আমরা
예정이 있을지 싶은데
আমি বলি আমরা হান্ট চালিয়েছে, আমরা পাগলের মতো এদেরকে এদের এদেরকে কি বলবো, কি সব কি শব্দ বলবো, মানে বাংলায় বলে না কিসের মতো খুঁজে খোঁজা হয় শব্দ।
저는 방송
জি
আমি আবার বলছি যে এরা যদি সারেন্ডার না করে, এরা যদি সারেন্ডার না করে, ফেস না করে, না হলে এদের টুকরা টুকরা হয়ে যাবে। আপনি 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 বুঝতে পারেন না যে মানুষ কিরকম। আপনি দেখেছেন হয়তো ইমেজ, এই দুজনকে যখন কোর্টে নিয়ে যাচ্ছিল দেখেছেন নিশ্চয়ই, টুকরা টুকরা হয়ে যাবে।
জি জি জি
তো কারণ তাদের, তারা যদি মনে করে যে আনা আজ থেকে এক বছর পরে লুকিয়ে থাকি, দেড় বছর পরে, দুই বছর পরে, যে দুই বছর পরে কি হবে I don't know, আমি আমি আমরা বেঁচে থাকবো কিনা জানি না, কিন্তু this people will not get even, এই দেশে তাদের কবর হবে কিনা আমার সন্দেহ আছে।
হুম হুম হুম
কাজেই আপনার মাধ্যমে আমি রিকোয়েস্ট রিকোয়েস্ট করবো না, আমি এদেরকে বলবো যে তোমরা জনরোষের টুকরো টুকরো হওয়ার চাইতে ফেস করো এবং কনফেস করো যে তোমরা you become হারুনের মতো লোক, সরকারি চাকরি করে তারা political political it's just like, মানে আমি এক কথায় যদি বলি যে জার্মানিতে যা হয়েছিল thirty nine to forty five,
계획은 왜 가리셨나요? 아, 추리 때문에 만들었 가려놨습니다. 술도 거의 거의 먹은 것 같아요.
জি
এই যে পার্টি, বাংলাদেশে এই পার্টি এই অবস্থা এই অবস্থা ছিল,
가리지 않고 다
জি
এই অবস্থা চলেছিল। অথচ দুঃখ লাগে যে আমি যে ভাষায় কথা বলি এরাও তো সেই ভাষায় কথা বলে।
হুম।
এটা তো সব আপনাদের পরিচিত, আপনাদের কি অপরিচিত?
না না, আমাদের তো অবশ্যই পরিচিত, আমাদের সাথে তো কথাবার্তা তো হয়, কিন্তু কিন্তু
এরা তো অন্য, হ্যাঁ আপনার পরিচিত, হয়তো আপনাদের আত্মীয় স্বজন আছে, কিন্তু কি কি অবস্থা।
জি
মানে আমি যে বললাম যে আমি যে আমি চেয়ারটা পাল্টিয়েছি, থ্রো that chair, আমি টেবিল পাল্টেছি, এই ঘৃণিত চেয়ার আর টেবিলের মধ্যে আমি বসতে চাই না। পুরো এই মিনিস্ট্রিকে পলিউটেড করে গেছে। কালকে আমি দুদককে পাঠিয়েছি, কারণ কিছু সার্ভিং লোক আছে। আমি বললাম যে এদেরকে ডিসমিস করা যাবে না, এদেরকে দুদককে দাও, আগে দুদক ধরবে, তারপরে এদেরকে ডিসমিস করা হবে।
যেমন প্রথম দিন আমরা দেখলাম স্যার এই যে জাহাঙ্গীর আলমকে মানে আপনার সাথে যে দেখা গেল, তো ওটাও তো এই কারণে ওই পদক্ষেপেরই তো অংশ, যেদের মতো বিতর্কিত মুখগুলোকে যেন আপনার পাশে আমরা না দেখি, তাই নয় কি?
এইখানে বসে আমাকে জি দেখেন, এই ব্যাপারটা হলো কি, আপনি সাথে সাথে এসে তো কাউকে ধাক্কা মেরে ফেলতে পারবেন না।
হুম,
আমি তো দেখলি যখন ছবি দেখছি একটা প্রসেস আছে, কয়দিন আমি এই চেয়ারে বসছি, করেন তো আপনি হাতে
এক্স্যাক্টলি। তো এইটাই মানে we we have to be patient, মানে আমাদের আসলে হয় কি আমাদের মনে হয় একটু বেশি অস্থিরতা কাজ করছে অনেকের।
এইটাই, you have to be patient. আজকে দেখেন আমি বলি আপনাকে, one third of the police আপনি দেখবেন প্রতিদিন বেরোবে যে বাধ্যতামূলক অবসরে চলে গেছে, কেউ কেউ জেলে আছে, দুই চার দিন পরে শুনবেন যে প্রাক্তন পুলিশ প্রধানগুলো সারেন্ডার করছে। তো একটু যদি ধৈর্য না ধরে, পনেরো বছরের অরাজকতা আপনি কি আমাকে সাত দিনও দেবেন না, দশ দিনও দেবেন না, এক মাসও দেবেন না?
এক্স্যাক্টলি।
এই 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 মন্ত্রণালয় আজকে আমি I was holding meeting today, আমি দুইটা কথা দুই তিনটা কথা বলেছি। আপনাদের আপনাদের বিবেক মরে গেছিল হয়তো, অনেকে জুনিয়র, ভেরি জুনিয়র অফিসার, তারা বলেন স্যার আমরা তো মন্ত্রীর রুমের সামনে দিয়েও যেতাম না, এখানে সিন্ডিকেট বসে থাকতো এবং এখানে বাণিজ্য বাণিজ্য হতো, গুম বাণিজ্য, ধরা বাণিজ্য, পুলিশ পুলিশ বাণিজ্য, এই বলো এই রুমে খালি এই চলতো, আর কিছু না। আর কয়েকজন ফেভারিট অফিসার ছিল, তার মধ্যে একজন তো আপনারা দেখলেন। আরো আমি এখন খুঁজতেছি আহ পাঁচ ছজন যারা জুনিয়র লেভেলে, জুনিয়র ঠিক না, মিড লেভেলে টাকা পয়সা বাণিজ্যের মধ্যে ছিল, আমার কাছে পেপার কাটিং আছে, সেই পেপার দেখার সাথে সাথে আমি দুদককে ফোন করেছি যে আমি পাঠাচ্ছি, তারপরের দিনই আপনাদের এটা ইনভেস্টিগেশন করতে হবে। শুধু বাকি তো মার্ডার কেস হবেই, এটা ইনভেস্টিগেশন করতে হবে। অনেক লোককে খোঁজা হচ্ছে, বেরোবে, এরা কোথায় যাবে? আরেকটি কথা আপনার মাধ্যমে বলি, ভারতে বসে ভারতের বসে যারা মনে করছেন, স্বপ্ন দেখছেন, they will come back, they living in fool's paradise.
হুম,
আপনার মনে আছে যে আর্জেন্টিনা থেকে ধরে নিয়ে আসা হয়েছিল আইকম্যানকে, নিশ্চয়ই স্টোরি আপনি জানেন।
জি জি।
আমি না পারি কেউ না কেউ ওখান থেকে ধরে নিয়ে আসবে। আর লাস্ট কথা যেটা আমি বলতে চাচ্ছি, ভারতের সাথে আমাদের সম্পর্ক ভালো রাখতে আমরা রাখবো, কিন্তু এই যদি হয় যে ভারতের মতো এত বড় একটা দেশ, যেটাকে ডেমোক্রেটের ডেমোক্রেসির মাদার বলা বা লার্জেস্ট ডেমোক্রেসি, হিউম্যানিটেরিয়ান দেশ বলে আমরা মনে করি, গান্ধীর দেশ, নেহরুর দেশ, সেই দেশে ক্রিমিনালকে আপনি পাহারা দিয়ে রাখছেন। ভারতবাসী কি সবাই কি তাকে সাপোর্ট করে? এই ক্রিমিনালকে রেখে ভারত মনে করে যে তারা সুপার পাওয়ার হবে বাংলাদেশকে। আমরা ছোট ছোট দেশ, কিন্তু আপনি একটা শত্রু দেশ বানাচ্ছেন একটা বন্ধুত্বপূর্ণ দেশ দেশকে। এটা করে আমি রিকোয়েস্ট করব যে এখানে ট্রাইব্যুনাল তৈরি হয়েছে, এখানে মামলা হয়েছে, ভারতের ভারতের সাথে মানুষের সাথে মানুষের সম্পর্ক গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাই।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।